লোকসভা নির্বাচনে প্রথম ধাপে ভোট দিয়েছে ষাট শতাংশ। সাত ধাপে অনুষ্ঠিত লোকসভা নির্বাচনের প্রথম ধাপ গতকাল শুক্রবার অর্থাৎ উনিশে এপ্রিল শেষ হয়েছে। প্রথম ধাপের মোট একুশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের একশো দুইটি আসনে অনুষ্ঠিত হয়েছে। ভোট পড়েছে প্রায় ষাট শতাংশ। এদিন বিকাল পাঁচটা পর্যন্ত ভোট পড়েছে উনষাট দশমিক সাত শতাংশ। তামিলনাড়ুতে ভোট পড়েছে তেষট্টি দশমিক দুই শতাংশ, রাজস্থানে পঞ্চাশ দশমিক তিন শতাংশ, উত্তরপ্রদেশে সাতান্ন দশমিক পাঁচ শতাংশ এবং মধ্যপ্রদেশে তেষট্টি দশমিক তিন শতাংশ। সাধারণ নির্বাচনের পাশাপাশি রাজ্য নির্বাচনের জন্য সিকিম ও অরুণাচল প্রদেশে যথাক্রমে সাতষট্টি দশমিক পাঁচ ও চৌষট্টি দশমিক সাত শতাংশ ভোট পড়েছে। তামিলনাড়ুর উনচল্লিশ, রাজস্থানের বারো, উত্তরপ্রদেশের আট, মধ্যপ্রদেশের ছয়, উত্তরাখণ্ডের পাঁচ, অরুণাচল প্রদেশের দুই, মেঘালয়ের দুই, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের এক, মিজোরামের এক, নাগাল্যান্ডের এক, পুদুচেরির এক, সিকিমের এক ও লাক্ষাদ্বীপের এক আসনে প্রথম দফার ভোট হয়েছে। এছাড়া আসাম ও মহারাষ্ট্রে পাঁচটি করে, বিহারে চারটি, পশ্চিমবঙ্গে তিনটি, মণিপুরে দুটি এবং ত্রিপুরা, জম্মু ও কাশ্মীর ও ছত্তিশগড়ে একটি করে আসনে ভোট হয়েছে।